কবি দেবাশিস দণ্ডর কবিতা ভাঙাচোরা শুনেনি নিবেদিতা দাসের কণ্ঠে।
ভাঙা চোরা কিছু থাকলে বলবেন গো। নুয়ে পড়া শরীরটা টানতে টানতে চলেছে বনমালী। পিঠে চটের বস্তা, বস্তায় বারো ঘরের পরিত্যক্ত হাবিজাবি। একসময় অসম্ভব তাকত ছিল শরীরে। বিধানবাবুর খামারে দারোয়ানি করতে করতে বয়সের বারো আনা খরচ হয়ে গেল। এখনো হাতে চোর তাড়ানো সেই লাঠি। তাকত নেই, লাঠিটাই তাকত। বনমালী এখন ভাঙাচোরার কারবারি। লোহা ভাঙা, টিন ভাঙা, কাঁচ ভাঙা। এক ফালি ব্যালকনিতে দাঁড়িয়ে আছে রিমি। ঘোলাটে আকাশে নীল খুঁজেছে, পাবে না জেনেও পাগলের মতো খুঁজেছে। সব নীল তো আকাশ হতে পারে না। আকাশ হলে কি পালিয়ে যেত? যেত না। ভিটে মাটিও পালিয়ে যায়, আকাশ পালায় না। ভাঙা চোরা কিছু থাকলে বলবেন গো। নীলের কথা ভাবতে ভাবতে রিমি ডেকে ওঠে, ও বনমালীদা। বনমালী বেতো পায়ে ভর করে দাঁড়ায়। ভাঙা চোরা কিছু আছে নাকি গো মামনি? রিমি বলতে চাইল, ভাঙা মন নেবে বনমালীদা, বিনে পয়সায় বেচে দেব। বাড়ির দেয়াল ঘেঁষে দোকান দিয়েছে প্রিয়নাথ। চৌকো ঘরের ভিতর চাল মাপছে, ডাল মাপছে। প্রিয়নাথের ছোট্ট পৃথিবীতে সুগন্ধ ছড়ায় পান মশলা, ধূপকাঠি, শ্যাম্পু পাতা। কুমারডাঙ্গা হাই স্কুলের ফার্স্ট বয় প্রিয়নাথ। স্বপ্নের গাছটা পুঁতে দিয়েছিল স্কুলের মাটিতেই। নাবিক হওয়ার স্বপ্ন, সাগরের সাথে ঘর বাঁধার স্বপ্ন। সেই গাছটায় বছর বছর নতুন পাতা আসত, স্বপ্নের সোনালি রূপালি পাতা। এক একটা পাতা যেন উত্তরণের ছাড়পত্র। কে জানত বাঁজা ছিল গাছটা। কোনো দিন একটাও ফুল ফুটল না। ডালে ডালে শুধু পাতার সার্টিফিকেট, সোনালি রূপালি। নাবিক হওয়া হল না প্রিয়নাথের। ময়ূরপঙ্খী মন ছোট্ট গুমটির নোঙরে বাঁধা পড়ল। ছোট বড় বাটখারায় প্রিয়নাথ চাল মাপে, ডাল মাপে। বনমালী হাঁক দিয়ে যায় রাস্তায়, ভাঙা চোরা কিছু থাকলে বলবেন গো।
প্রিয়নাথ ডেকে ওঠে, ও বনমালীদা! বনমালী তার দারোয়ানি লাঠিতে ভর করে দাঁড়ায়। ভাঙা চোরা কিছু আছে নাকি গো? প্রিয় বলতে চাইল, ভাঙাচোরা স্বপ্ন নেবে বনমালীদা? ভাঙা স্বপ্ন বিনে পয়সায় বেচে দেব। বর্ষিয়ান যোগেশ্বর মিত্র ইজি চেয়ারে গা এলিয়ে পড়ে আছেন। অলকা একবার হাঁক পেড়ে গেছে, স্নান করে নিন মেসোমশাই, রান্না হয়ে এলো। অলকা তো তাগাদা দেবেই, নিজের সংসারে ফিরতে কার না মন চায়। একদিন এই সংসার কত আটপৌরে গেরস্থালি কথায় গম গম করত, জানালা দিয়ে চলকে পড়ত হাসি, নাতিটা দাপিয়ে বেড়াতো খিড়কি থেকে তুলসীতলা। কথায় কথায় কি যে ঘটে গেল, নমিতার সাথে আর মানিয়ে নিতে পারল না বৌমা। ইগো আর অভিমানের নিত্য সংঘাত। হাসি চলকানো জানালাগুলো বন্ধ হয়ে গেল। মায়ের উপর রাগ করে ছেলে পাকাপাকি ভাবে চলে গেল ভিন রাজ্যে। যুদ্ধে গোহারা হেরে শয্যা নিল নমিতা। চোখের ভাষা নেই, মুখে কথা নেই, সব কথা ফুরিয়ে গেছে। ভরসা এখন মাসমাইনের অলকা। বনমালী হেঁকে যাচ্ছে রাস্তা দিয়ে, ভাঙা চোরা কিছু থাকলে বলবেন গো। যোগেশ্বর ডেকে ওঠেন, বনমালী। বনমালী চটের বস্তাটা অশক্ত মুঠিতে আঁকড়ে ধরে দাঁড়ায়। ভাঙা চোরা কিছু আছে নাকি গো কর্তা? যোগেশ্বর বলতে চাইলেন, ভাঙা একটা সংসার আছে, নেবে? বিনে পয়সায় বেচে দেব। না, শেষ পর্যন্ত কেউই কিছু বলতে পারেনি, না রিমি, না প্রিয়নাথ, না যোগেশ্বর। বনমালী হেঁটে যায় দারোয়ানি লাঠি নিয়ে। ভাঙা মন, ভাঙা সংসার, ভাঙা স্বপ্নরা দেখতে পায় একটা ভাঙাচোরা প্রাণ কি অসম্ভব বাঁচার তাগিদে টহল দিচ্ছে এগলি থেকে সেগলি।
আমাদের নিবেদনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অপেক্ষায় রয়েছি আমরা সবাই এই পোস্টের কমেন্ট সেকশনে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সঙ্গে থাকুন ইচ্ছে ডানার।